এ বাবা, তুই সবাই রে এত সুন্দর করে সাজাস, তোর মুখের এই কি অবস্থা? একটা ভালো জায়গা থেকে দেখে একটু ফেসিয়াল করে আয় না।
তুমি ঠিকই বলেছো মা, আমার স্কিনের জন্য দরকার এখন হাইড্রা ফেসিয়াল, কিন্তু হাবড়াতে হাইড্রা ফেসিয়াল করতে পারে এরকম বিউটিশিয়ান বা ভালো পার্লার কিন্তু নেই। আমাকে ওই ফেসিয়াল করতে গেলে ছুটতে হবে সেই কলকাতাতে। আমার আর ইচ্ছে করছে না মা কলকাতাতে ছুটতে।
নগরউখড়াতে একটা ভালো পার্লার হয়েছে, ওইখানে যা।
ও, তুমি আরিয়ান স্পার্কেল বিউটি স্যালনের কথা বলছো, ওই নগরউখড়াতে হয়েছে যেটা? আচ্ছা আচ্ছা, এ তো নিশ্চয়ই তুমি ওই মর্নিং ওয়াকে গিয়ে বের করেছো তাই না? ঠিক আছে, শুক্রবার দিন ছুটি আছে, শুক্রবার দিন গিয়ে একটা হাইড্রা ফেসিয়াল করিয়ে নেব। খুব ভালো কথা মনে করিয়েছো মা, আর কলকাতায় ছুটতে হবে না ফেসিয়াল করানোর জন্য।
31শে মার্চ অফার শেষ, তাই আর দেরি না করে সকাল সকাল অটো করে ছুটলাম নগরউখড়া নতুন বাজারের সামনে নিউ আমরের ঠিক উল্টো দিকের গলিতে আরিয়ান স্পার্কেল বিউটি স্যালনে। হাবড়া থেকে মাত্র 20 টাকা অটো ভাড়াতেই পৌঁছে গেলাম এখানে। অফারের কারণে রোজই বেশ ভালোই ভিড় হচ্ছে, তাই ভিড় বাড়ার আগে অফারের সুবিধা নিতে সকাল সকাল চলে এলাম আরিয়ান স্পার্কেল বিউটি স্যালনে। স্যালনের মালিক অভিজিৎ ও সঞ্জিতার মিষ্টি ব্যবহার সকলকে মুগ্ধ করে তুলবে।
এই মুহূর্তে আমি আছি আরিয়ান স্পার্কল বিউটি স্যালনে। আমি একটু জেনে নেব যে 7 মার্চ তো আপনাদের এই পার্লারটা ওপেন হয়েছে।
হ্যাঁ,
এই মুহূর্তে কি কি অফার চলছে সেটা যদি একটু বলেন।
অফার চলছে স্ট্রেটনিং এ 999-এ, ক্যারাটিন 999, 999 টাকা থেকে স্টার্টিং।
কত কত কত? মানে 999 টাকা। আচ্ছা, তারপরে
তারপরে ক্যারাটিন আছে 999, বুটক্স ন্যানোপ্লাস্টিয়া 1499 স্টার্টিং।
স্টার্টিং। আর কি কি হচ্ছে এখানটায়?
এখানে ফেসিয়াল আছে 299, স্পা 500 টাকা, 500 থেকে স্পা হচ্ছে আমাদের। আর সমস্ত কিছুতেই ডিসকাউন্ট চলছে, মেনিকিওর পেডিকিওর সব কিছু
ম্যানিকিওর পেডিকিওর সমস্ত কিছুতেই ডিসকাউন্ট চলছে। আচ্ছা, এই ডিসকাউন্টটা চলবে কতদিন আপনারা ঠিক করেছেন?
31শে মার্চ পর্যন্ত।
31শে মার্চ অব্দি। তারপরেও কি আবার নতুন কোনো অফার আসছে পয়লা বৈশাখের জন্য? কারণ সামনেই তো পয়লা বৈশাখ।
ওটা এখনো ভাবিনি, ওটা এই মান্থটার অফার শেষ করি, তারপরে নেক্সট মান্থের প্ল্যান।
আমি প্রথমে হাইড্রা ফেসিয়াল করাবো বলেছিলাম, কিন্তু ওরা আমার স্কিন টেস্ট করে বলল তোমার যথেষ্ট ওয়েল মেনটেন স্কিন, এক্ষুনি হাইড্রা ফেসিয়ালের কোনো দরকার নেই। তাই ডিট্যান করে গোল্ড ফেসিয়াল করার কথা ওরা সাজেস্ট করলো। আমিও রাজি হয়ে গেলাম। আমার ফেসিয়াল করেছিল মাম্পি। একটুও বাড়িয়ে বলছি না, সত্যি ওর হাতে জাদু আছে। অভি ঠিক বেছে বেছে সেরা স্টাফদের ওর পার্লারে নিযুক্ত করেছে।
কি অসাধারণ ফেসিয়ালের হাত ওর। ওর হাতে ফেসিয়াল না করলে বুঝতেই পারতাম না। ফেসিয়ালের ক্ষেত্রে প্রোডাক্টটা সবসময় ম্যাটার করে না, স্কিন টাইপ ও বয়স অনুযায়ী প্রেশার পয়েন্টগুলোকে বুঝে মাসাজটাই আসল। সেক্ষেত্রে মাম্পি একজন ফেসিয়ালের দক্ষ কারিগর। এই স্যালনের মালিক অভিজিৎ আর সঞ্জিতার কথা বলে শেষ হবে না। ওদের আতিথেয়তার জন্য সকলকে বারবার ছুটে আসতে হবে এই স্যালনে। একটুও বাড়িয়ে বলছি না, আসলে পরেই ওদের উষ্ণ আমন্ত্রণ সকলকে মুগ্ধ করবে।
বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় বিভিন্ন হাতে আমাদের ফেসিয়াল করতে হয়, হেয়ার কাটিং করতে হয়, স্কিন ট্রিটমেন্ট করাতে হয়, কিন্তু আরিয়ান স্পার্কেল বিউটি জোনে ফেসিয়াল করে আর মাম্পির হাত তো অসাধারণ। আর এখানকার প্রত্যেকটা স্টাফের ব্যবহার ভালো, ওনারের ব্যবহার ভালো, আর পরিষেবা নিজে না আসলে কিছুতেই বুঝতে পারবেন না। তাই সকলের কাছে অনুরোধ, একবার এখানে আসুন, এসে পরিষেবা নিন, নিয়ে তারপরে বিচার করুন অন্যান্য জায়গার সঙ্গে এখানকার পার্থক্য কী। স্ক্রিনে দেওয়া নাম্বারে অবিলম্বে ফোন করে এখানে একবার চলে আসুন।